আচ্ছা, যদি বাড়িতেই রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন বানিয়ে খাওয়া যায় তো কীরকম হয়? তো চলো আজকে চাউমিন করা যাক। প্রথমে কড়াইতে জল গরম হতে দিয়ে তার মধ্যে লবণ আর রিফাইন তেল দিয়ে চাউমিনগুলোকে দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এটা না খুব বেশি সিদ্ধ করব না, 70% সিদ্ধ করব। তো আমার সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে জল ঝরিয়ে সামান্য রিফাইন তেল মাখিয়ে আমি চাউমিনটাকে ঠান্ডা হতে দেবো। এবার একটা ডিম ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে প্রথমে সামান্য তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ডিমটা ভেজে নেব। এইভাবে ডিমটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার ডিম ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নিয়ে কড়াইতে আবারও সামান্য তেল দিয়ে দেবো। তো সেই তেলের মধ্যে আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তারপরে দেবো গাজর। গাজরটা হালকা ফ্রাই করে নিয়ে তার মধ্যে আবার দিয়ে দিতে হবে আমাকে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে দুটোকে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। তো তারপরে আমি সিদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করব। ও হ্যাঁ, আর একটু লবণ দিতে হবে। সিদ্ধ করার সময় দিয়েছিলাম, আর এখানে একটু দিতে হবে। আবারও ভালো করে সব কিছু নাড়িয়ে নিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আর দেবো কুকমির চাউমিন মশলা। আর একটু সামান্য সয়া সস দিয়ে পুরো চাউমিনটা ভালো করে মিক্সড করে নেব। মিডিয়াম হাই লোতে দিয়ে 2 থেকে 3 মিনিট আমাকে এটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো এইভাবে বন্ধুরা তোমরাও বাড়িতে চাউমিন বানাবে, এটার টেস্ট জাস্ট অসাধারণ লাগবে। সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতেই রেস্টুরেন্ট স্টাইলে তোমরাও বানিয়ে ফেলতে পারবে। টাটা বন্ধুরা।